আমি আপনাদের যেমনটা কয়েকদিন আগে বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু ঘটনা দেখা গেল এবং তেমন ঘটনা কিন্তু ঘটে গেল। ঘটে গেল কি, যে যেখানে একটা বড় ডিল হয়ে গেল, যেখানে আমরা বলতে পারি ন্যাটো, যে ন্যাটো হচ্ছে একটা গ্রুপ যার আন্ডারে বেশ কিছু দেশ আছে যারা একে অপরের সাথে মিলেমিশে থাকে। যদি ন্যাটোকে কেউ আক্রমণ করে, ন্যাটো কোনো একটা দেশকে কেউ আক্রমণ করে, তাহলে প্রত্যেকটা ন্যাটো কান্ট্রির মধ্যে থাকা দেশগুলো সবাই মনে করবে যে আমার উপর আক্রমণ হয়েছে, তাহলে সবাই যৌথ উদ্যোগে একসাথে হয়ে সেই দেশের এগেনস্টে কিন্তু কি হবে, যে লড়াই শুরু হবে। যেমন রাশিয়া কি করেছে, পোল্যান্ডের ভেতরে আক্রমণ করেছিল, পোল্যান্ডে উনিশটা ড্রোন পাঠিয়ে আক্রমণ করেছিল, যে তার মধ্যে একটা ড্রোন ব্লাস্ট হয়েছে, বাকি আঠেরোটা ড্রোন ফিরে চলে গেছে আবার রাশিয়ায়। যার ফলে পুরো ন্যাটো কান্ট্রিগুলো কি করেছে, যে আর্টিকেল ফাইভকে তারা অ্যাক্টিভ করে দিয়েছে। আর্টিকেল ফোরকে তো পোল্যান্ড অ্যাক্টিভ করেছে এবং আর্টিকেল ফাইভকেও কিন্তু ন্যাটো কান্ট্রি অ্যাক্টিভ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা দেশ এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামার জন্য রেডি হচ্ছে। তো ন্যাটো যে শক্তিশালী এবং ন্যাটোর যে পাওয়ার, এরকমই একটা শক্তিশালী কিন্তু গ্রুপ হতে চলেছে, যেমনটা আমি আপনাদের আগে বলেছিলাম। কি হয়েছে ঘটনাটা আমি আপনাদের আরও একটু ডিটেলসে বলি। ইসরায়েল কি করলো, অ্যাটাক করছে। ইসরায়েল অ্যাটাকের পরে কিন্তু একটা ইসলামিক ন্যাটো অর্গানাইজেশন কিন্তু তৈরি হচ্ছে এবং গতকাল কিন্তু সেটা সাইন হয়ে গেল, অফিসিয়াল সিলমোহর পড়ে গেল। অনেকে ভাববেন যে এটা ফেক নিউজ হতে পারে, না, আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করি, আমরা প্রমাণ নিয়ে আলোচনা করি, যেখানে সমস্ত ডেটা কিন্তু এখানের মধ্যে আছে। তো ইসলামিক ন্যাটো, ন্যাটো যে পাওয়ার একসাথে যৌথ উদ্যোগে কাজ করা, সেই যৌথ উদ্যোগে কাজ করার জন্য ইসলামিক ন্যাটো গ্রুপ কিন্তু তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু অফিসিয়াল সিলমোহর গতকাল কিন্তু পড়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে, এটা কিন্তু একদিনে করা সম্ভব ছিল না, কারণ এতগুলো দেশকে একসাথে আনা অত সহজ ব্যাপার কিন্তু নয়। দেখুন, আজকে একে প্রপোজাল দিতে হবে, কালকে ওকে প্রপোজাল দিতে হবে, একে বোঝাতে হবে, ওকে বোঝাতে হবে, একদিনের কিন্তু এর কাজটা কিন্তু নয়, একদিন পসিবল হওয়া নয়, কারণ সমস্ত কান্ট্রিকে এক জায়গায় আনা অত সহজ কাজ নয়। কিন্তু এরকমই একটা প্ল্যানের কাজ দীর্ঘ পাঁচ ছ বছর ধরে কিন্তু পরিকল্পনা হয়ে আসছিল এবং পাকিস্তানই কিন্তু এটাকে লিড করা কিন্তু পরিকল্পনা সেমনভাবে নিয়ে নিয়েছিল। দেখুন, আমি একটা জিনিস খুব ভালোভাবে মানে বলে দিই আপনাদেরকে, যে জিনিসটা যাওয়ার আগে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ বলি তো করে না অনেকে, অনেকে ভাববেন যে ডেলি বলছে, না ভাই বলার কোনো ইচ্ছে নেই। কারণ একটা মানুষ যখন এতটা কষ্ট করে একটা মানে ওয়ার্ল্ড ইনফরমেশন যখন আপনাদের সামনে দিচ্ছে, ইন্টারন্যাশনাল রিলেশন ইনফরমেশন দিচ্ছে, তাকে কোন লেভেলে খাটতে হয় অনেকেই বুঝতে পারেন না, বা অনেকে যারা জানেন তারা সম্মান দেন, লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বা শেয়ার করেন, সম্মান দেন। কিন্তু অনেকে মনে করে হ্যাঁ বকে যাচ্ছে বকে যাক, কারণ ইন্টারন্যাশনাল রিলেশন আলাদা জিনিস, এটার জন্য প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হয় আমাদেরকে। আর তার থেকেও বড় বিষয় যে বিষয়টা হচ্ছে যে চ্যানেলটাকে ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এক লাখ, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ ভিউজ যায়, বাট সাবস্ক্রাইব করেন না, প্লিজ করে দেবেন, কারণ মানুষের পরিশ্রমে ফল আমরাও আশা করি যে হ্যাঁ ফল পাবো। এটাই ভালোবাসা, আর কিছু না। কারণ অনেকে ভাববেন যে এ অনেক কিছু ব্যাপার আছে, ভিউজ টিউজের ব্যাপার আছে, পয়সা আছে। ভাই আমাদের আরও একটা চ্যানেল আছে বর্ন স্টাডি, সেই বর্ন স্টাডিতে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়িয়ে থাকি। এখানে আমার অনেকে গুরুজনরা আছেন, আমার অনেক সিনিয়র আছেন, অনেক স্টুডেন্ট আছেও, ঠিক আছে। তো সকলকে রেসপেক্ট দিয়ে আমি বললাম প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে, যদি আর্টিকেলটা মজা পেয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন। চলুন যে বিষয়টা নিয়ে আমরা আসি। গতকাল আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরব এবং পাকিস্তান এরা দুজনই একটা ডিফেন্স চুক্তি করে ফেললো। কীরকম চুক্তি? ভাই তোমার কোনো বিপদ হলে আমি আছি, আমার কোনো বিপদ হলে ভাই তোমাকে থাকতে হবে, এরকম একটা চুক্তি কিন্তু গতকাল কিন্তু মানে একটা সুন্দর একটা ওরা এগ্রিমেন্ট কিন্তু করে নিয়েছে। এবার দেখুন, যদি সৌদি আরবে কোনো সমস্যা হয় তাহলে পাকিস্তান মিলিটারি পাঠাবে, ডিফেন্স পাঠাবে, বোমা পাঠাবে। পাকিস্তানের কোনো সমস্যা হলে সৌদি ডিফেন্স পাঠাবে। এই যে দুজনের মধ্যে সংযোগ করা, এই সুযোগ সুবিধা আরও কিন্তু বেশ কিছু মুসলিম কান্ট্রিগুলো কিন্তু এই ডিলে কিন্তু সাইন করতে চলেছে। একটা দুটো কান্ট্রি নিয়ে না, অনেকগুলো, মানে শোনা যাচ্ছে যে পঞ্চাশটা মুসলিম কান্ট্রি কিন্তু এক জায়গায় কিন্তু হতে চলেছে, ন্যাটোর মতো গ্রুপ বানাতে চলেছে। তো ঠিক আছে, এই বিষয়টা গেল। এবার আমি আসি যেটা কথাটা বললাম, এবার আসি আমরা আর্টিকেলে। দেখুন পুরো আর্টিকেল ছেপে গেছে, চারিদিক থেকে নানান রকম ভাবে কিন্তু কভার করা হচ্ছে এই ইস্যুটাকে নিয়ে। তাহলে এই ইস্যুটাকে আমরা আরো একটু গভীরে চলে যাই। দেখুন বিষয়টা কি হয়েছে, যে কি বলছে এখানে, attack on one, aggression against both. যদি ভাই কেউ এখন যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে ডিল হলো, যদি পাকিস্তানকে কেউ চোখ রাঙায়, কেউ বা উঁচু কথা মানে কথা বলে, তা সৌদি আরব মনে করবে যে ভাই আমাকেও বলছে। বা সৌদি আরবকে যদি কেউ লম্বা সুরে কথা বলে বা অ্যাগ্রেশন মডেলে কথা বলে বা কোনো রকম ঝামেলা সৃষ্টি হয়, তা পাকিস্তান মনে করো ভাই আমাকে বলছে। কি বলছে? Attack on one, aggression against both Pakistan and Saudi Arab. ঠিক আছে, একটা ডিফেন্স প্যাক্ট কিন্তু তারা সাইন করে নিল। কারণ ধীরে ধীরে আরও কিন্তু মুসলিম কান্ট্রিগুলো এই গ্রুপে কিন্তু জয়েন হওয়ার চেষ্টা করবে। এটাকে অত লাইটলি ভাবে নেওয়ার উচিত না, আমার মতে বলে উচিত না। কারণ নেক্সট কয়েক বছর আমরা দেখতে পাবো বেশ কিছু গ্রুপ জয়েন করবে, বেশ কিছু কান্ট্রি জয়েন করবে, এবং সৌদি আরব সেটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এই ডিলের কথা, অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। এবং শুধু জানিয়ে দেয়নি, সৌদি আরব কি করেছে, সৌদি সরকার কি করেছে, রাজা কি করেছে, তারা কিন্তু টুইট করে দিয়েছে এই ডিলটা যে পাকিস্তানের সঙ্গে তাদের কিন্তু এমন একটা ডিল হয়েছে। দেখুন সেই ডিলটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে সেই ডিলের কপি, কেমন, যেখানে সৌদি এবং পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার আছে দুজনে সাইন করেছেন। এখানে দুজনে সাইন দেখা যাচ্ছে। আমি আরও আপনাদের সামনে আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে সৌদির ওয়েবসাইট, সৌদি সরকার ওয়েবসাইট, যেখানে বলছে joint statement issue following Pakistan prime minister, ঠিক আছে, স্টেট ভিজিট সৌদি আরব, যেখানে পাকিস্তান প্রাইম মিনিস্টার গেছিলেন এবং সৌদি আরবে সাইন করেছেন। আসুন সেই কপিটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই কপিটা একবার দেখে নিন কি লেখা আছে, কারণ এখানে কিন্তু মেন জায়গাটা আছে, ঠিক আছে, এমন একটা লাইন আছে, সেই লাইনে কিন্তু সমস্ত খেলাটা আছে। দেখুন পাকিস্তানে এই যে যাবার আগে আমি তার আগে আপনাকে আরেকটা তথ্য দিয়ে দিই। পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ এবং পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার ছিলেন, ঠিক আছে, আসিফ মুনির, এরা দুজন কিন্তু বিদেশ ভ্রমণে বেরিয়েছে। সবার প্রথমে গেছে সৌদিতে, সৌদিতে তো ডিফেন্স এগ্রিমেন্ট করে নিল, এরপর নেক্সট তাদের টার্গেট হচ্ছে ইউনাইটেড কিংডমে যাবে, তারপরে তাদের যাবে তাদের হত্যাকর্তা বিধাতা, সেটা হচ্ছে আমেরিকার কাছে। তারা এরা তিন জায়গায় ঘুরে আসবে এবং শোনাও যাচ্ছে যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের সাথে বিরিয়ানি খেতেও যাচ্ছে না, একটা মেজর ডিল হতে কিন্তু চলেছে আমেরিকা এবং পাকিস্তানের মধ্যে। দেখুন আমেরিকা পাকিস্তানের মধ্যে কিন্তু আমেরিকা সবসময় বেঁচে আছে, বিরাজমান, কারণ পাকিস্তান যদি পাকিস্তানের কেউ যদি আমেরিকা এগেনস্টে কোনো কথা বলে তাহলে সঙ্গে সঙ্গে পাকিস্তান সরকার অ্যাকশন নিয়ে নেয়। যেমন ইমরান খান এখনো পর্যন্ত জেল বন্দি হয়ে আছে, তেমন কিন্তু দেখা গেছে। এবার দেখুন পাকিস্তান এবং সৌদি আরব এরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, তোমার বিপদে আমি, আমার বিপদে তুমি, ঠিক আছে, তোমার সাথে আমার ডিফেন্স প্যাক্ট চলবে, এগুলো তো হয়ে গেছে। কাল যদি কাল যদি এখানেই প্রশ্ন, কাল যদি কোনো কান্ট্রি পাকিস্তানকে কোনো রকম মানে এগেনস্টে চলে যায় বা কোনো রকম ধমকি বা কিছু দেয়, সৌদি আরব তো নিজেকে মনে করছে, সৌদির সাথে কিন্তু সেমই সমস্যা রইল, একই জিনিস। কারণ এইটার লিগেল এগ্রিমেন্ট হয়ে গেছে যে পাকিস্তানের পাশে সৌদি দাঁড়াবে, সৌদির পাশে পাকিস্তান, এমন একটা লাইন আছে। লাইনটা দেখুন, এই যে এগ্রিমেন্টের যে লাইন, এই লাইনটা হচ্ছে অনেক কিছু লেখা আছে, ঠিক আছে, আমরা ভালো করে welcome করেছি, হ্যান ত্যান, পাকিস্তানের প্রাইম মিনিস্টার এসে ভালো করে welcome করেছি, চা ড্রিঙ্কস দিয়েছি। দেখুন কি বলছে, এখানে একটা জিনিস আছে, আপনাদের লাইনটা দেখিয়ে দিই, দাঁড়ান, আচ্ছা, the agreement state that any aggression against either country shall be considered an aggression against both. আমি কেন এতক্ষণ ধরে একটা কথাকে তিনবার রিপিট করলাম, কেন করলাম? এটা অফিসিয়ালি অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। The agreement state that any aggression against either country shall be considered aggression against both. যদি কেউ পাকিস্তান এগেনস্টে যায়, তারা সৌদি মনে করবে আমার, সে আমারও এগেনস্টে বলছে, বা সৌদির এগেনস্টে কেউ যায় তা পাকিস্তান মনে করবে আমার এগেনস্টে সে বলছে। এই লাইনটাই কিন্তু পুরো বিষয়ে খেলাটা কিন্তু ঘুরিয়ে দিচ্ছে এবং এই লাইনটাই পুরো বিষয়টা কিন্তু বুঝিয়ে দিচ্ছে। দেখুন আমি একটা কথা বলবো আপনাদেরকে, আমার মতে যেহেতু ইসরায়েল কাতারে যে রাজধানী দোহা আক্রমণ করেছে, আমার মতে এটা করা উচিত হয়নি, যেখানে ভারত সরকারও কিন্তু বিরোধিতা করেছে এই যে কাতারে আঘাত করাটা। তো এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, ভারতে যে স্পোক পার্সন তিনি কিন্তু টুইট করেছেন, ভারত সরকারের তরফ থেকে টুইট এসেছে এই এগ্রিমেন্টটার জন্য, যে কি বলা হচ্ছে একবার দেখুন সেই এগ্রিমেন্টে। এই যে হচ্ছে ভারত সরকারের টুইট, সেখানে বলা হচ্ছে we have seen report of signing of the strategic mutual defence pact between Saudi Arab and Pakistan. যে হ্যাঁ আমরা দেখেছি, ভারত সরকারের স্পোক পার্সনের তরফ থেকে টুইট করা হয়েছে, বলা হয়েছে আমরা জানি, রিপোর্ট দেখেছি যে ভারত সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা ডিফেন্স প্যাক্ট সাইন হয়ে গেছে, ঠিক আছে। তারপর কি বলছে, the government was aware, Bharat কিন্তু ভাই, ভারত সরকার কিন্তু ভাই সচেতন হয়ে আছে এবং কনফার্ম করা হলো যে হ্যাঁ এরকম কিন্তু একটা মানে ডিল হয়েছে। আর এরকম যে ডিল হবে সেটা লং টাইম ধরে কিন্তু একটা আলোচনা চলছিল পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে, যে লং টাইম ধরে কিন্তু একটা ডিসকাশন চলছিল। এবার বলছে ভারত সরকার থেকে টুইট থেকে এসছে, we will study the implication, ঠিক আছে, development of our national security and global stability. তো আমাদেরও কিন্তু সৌদি আরবের সঙ্গে কথা বলতে হবে যে ন্যাশনাল সিকিউরিটি এবং গ্লোবাল স্টেবিলিটির জন্য বলতে হবে, কারণ কাল যদি পাকিস্তান এমন একটা টেররিস্ট গ্রুপ তৈরি করে নেয়, ঠিক আছে, যে কোনো একটা রিজনকে অ্যাটাক করার জন্য, সেখানে ভারত যদি সেই বিষয়টার এগেনস্টে চলে যায়, তা সৌদি কি ভাবছে এই তাদের ডিল নিয়ে, সেটা বিষয়ে কিন্তু আমাদেরও কিন্তু আলোচনা প্রয়োজন আছে। সেখানে টুইটে কিন্তু বলে দেওয়া হলো, টুইটে কিন্তু বলে দেওয়া হলো, দেখুন এরকম টুইটে কিন্তু বলে দেওয়া হচ্ছে। এবার প্রশ্ন আসছে এখানে, প্রশ্নটা এখানে যে ইউএস তাহলে কি ভাবছে এই ডিলটাকে নিয়ে? দেখুন ইউএস এর কথা বাদই দিন, ইউএস এটাকে ডিক্লাইন করে দেবে, আমি কিছু মনে করলাম না, ইউএস এর কথা বাদই দিন। কারণটা হচ্ছে ইউএস এখন ট্যারিফ খেলা নিয়ে ব্যস্ত, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ খেলা নিয়ে ব্যস্ত, পরিষ্কার কথা। কারণ সৌদি আরবের সাথে ইউএস এর সম্পর্ক ভালো, কারণ যখন ইসরায়েল কাতারে দোহা আক্রমণ করছে তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি আগে থেকে ইনফর্ম করেছিলাম যে সৌদিকে যে তোমার উপর আক্রমণ হতে চলেছে, হতে চলেছে, ঠিক আছে। তো এই ধরনের বারবার, যেমন ভারত সরকারকে বলেছিল যে আমি তোমাকে বলছি যে অপারেশন সিন্দুর বন্ধ করে, এবং আমার জন্য ভারত সরকার অপারেশন সিন্দুর বন্ধ করেছে, যেটা আমাদের প্রাইম মিনিস্টার পার্লামেন্ট দাঁড়িয়ে বলেছে না এমন কোনো ঘটনা কিন্তু ঘটেনি, ঠিক আছে। তো ডোনাল্ড ট্রাম্প এরকম মাঝে মধ্যে একটু দিয়ে দেয়, মানে টুইট দিয়ে দেয়। তো এরকম যখন হতে চলেছে না, তো বিভিন্ন কান্ট্রি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওপর, আমেরিকার ওপর কিন্তু আস্থা হারাচ্ছে। কারণ দেখুন জাপান, জাপান কান্ট্রি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে সরে গেল, পরিষ্কার কথা। ইন্দোনেশিয়াকে ভয় দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি আপনাদের কি বলে রাশিয়া কিছু অ্যাক্টিভই হলো না, ওর কথা শুনলো না, ভারত তো পাত্তাই দিল না, সে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। চায়না তো বলে দিল বাদ দাও, যত স্যাংশন লাগাবে লাগাও, আমি কিন্তু ভাই চায়নার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে তেল কিনবো, ঠিক আছে। তো এরকমভাবে ডোনাল্ড ট্রাম্প দেখা যায়, কারণ ডোনাল্ড ট্রাম্প এখন এই ব্যাপারটা নিয়ে খুব ব্যস্ত আছে ট্যারিফ খেলার জন্য। তো আপনাদের এই ডিল নিয়ে আপনাদের কি মনে হলো প্লিজ অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা মানুষের পরিশ্রমের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।